দেশের বীর সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কাকদ্বীপে জাতীয় সড়কের ওপর জাতীয়তাবাদী মিছিল। পাকিস্তানের সাথে সংঘাতে ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ব এবং অসম সাহসী ভূমিকাকে শ্রদ্ধা জানিয়ে আগেই এই জাতীয়তাবাদী মিছিল কর্মসূচি ঘোষণা হয়েছিল তৃণমূলের তরফে। 17 ও 18ই মে বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত বাংলা জুড়ে তৃণমূলের কর্মীরা দেশাত্মবোধক সমাবেশ করবেন। বাংলা জুড়ে আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিধায়করা ভারতীয় সেনাবাহিনীর নিঃস্বার্থ ও নিরলস সেবার প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। ঠিক সেই কর্মসূচিকে মান্য করে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্ম নিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব ও অসমসাহসী ভূমিকা পালন করেছে, তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে দেশের জাতীয় পতাকা হাতে কয়েক হাজার মানুষ কাকদ্বীপে আজ জাতীয়তাবাদী মিছিল করেন। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস এবং মন্টুরাম পাখিরা, বিধায়ক কাকদ্বীপ। এছাড়াও উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য কর্মীবৃন্দ। পাশাপাশি এদিন এই মিছিলের শেষে একটি দেশাত্মবোধক সমাবেশ আয়োজন করা হয় কাকদ্বীপ বাস স্ট্যান্ডে।
জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা সামনে রেখে আমরা দল মত নির্বিশেষে যে কোনো ধর্মবর্ণের সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের এই পদযাত্রায় অংশ নিন। আমরা এই পদযাত্রার মাধ্যমে সম্মান জানাতে চাই সেই সমস্ত বীর সেনানীদের,
Bureau report, Kakdwip.com।
যারা ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেদের প্রাণ বিপন্ন করেছিলেন, যারা ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন শত্রু আক্রমণে। কাল অন্যায়ভাবে ভারতবর্ষের জমি দখল করে রেখেছে, অন্যায়ভাবে নিরপেক্ষ হিসেবে পৃথিবীর কাছে চিহ্নিত হতে পারে। ভারতবর্ষ আক্রমণকারী যে মিছিলে শুধুমাত্র ভারতীয় বলে কতগুলো মানুষ পায়ে পা মেলাচ্ছে, কিন্তু এই মিছিলে ধীরে ধীরে পা মেলাচ্ছেন। এই শান্ত মিছিলে আপনাকে পা মেলানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। রাস্তা যাদের পরিচয় বিবেকানন্দের গলায়, যারা সবসময় বুকে মনে করে ভারতবর্ষ আমার ভাই, ভারতবর্ষ আমার গর্ব। ভারত আমাদের বহু মা তার সন্তান হারিয়েছেন, বহু ছেলে মেয়ে। যতদিন ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা থাকবে, যতদিন ভারতবর্ষ অখণ্ডতা থাকবে, যতদিন এক ছাদের তলা।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।